এবার ভাই আল্লাহ এক, এবারে এর কোনো মাপ নাই, দেখেন
এবার আমরা যে নম্বরটি পেয়েছি চ ছয় চার এক আট এক শূন্য। আমি আবার বলছি চ ছয় চার এক আট এক শূন্য।
হ্যাঁ,
আমরা প্রথম পুরস্কার বিজয়ী নম্বর পেয়ে গেছি। প্রথম পুরস্কার বিজয়ী নম্বরটি হলো চ ছয় চার এক আট এক শূন্য।
আপনি একটু আস্তে আস্তে বলেন, কেন ওনারা ই করবে তো, নোট করবে। হ্যাঁ, আবার বলেন আস্তে আস্তে, একবার আস্তে আস্তে।
আমি আবার বলছি চ ছয় চার এক আট এক শূন্য। আমি আবার বলছি চ ছয় চার এক আট এক শূন্য।
Thank you.
এবার আমরা দ্বিতীয় নম্বর গঠন করব।
থার্ড পর্যন্ত করে দিই, আর কাদের আছে আর আমরাই করে দিই। লাকি সেভেন, তাই
দ্বিতীয় পুরস্কার বিজয়ী নম্বর ও দুই ছয় সাত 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 তিন। আমি আবার বলছি ও দুই ছয় সাত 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 তিন।
আর একটা সাত হবে।
আমি আবার বলছি ও দুই ছয় সাত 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 তিন। দ্বিতীয় পুরস্কার বিজয়ী নম্বর আমরা পেয়ে গেলাম ও দুই ছয় সাত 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 তিন। এবার আমরা তৃতীয় পুরস্কার গঠন করব।
হুম, দুই ছয় সাত। হুম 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 হুম
এবার মনে হয় আলম সাহেবই পাবে, নিজে নিজে ঘুরাইছে তো। এবারে সাংবাদিক বন্ধু, আপনার কাছে আছে নাম্বার? না, আপনি কেনেন নাই।
রেডি রেডি ওকে। হুম।
হ্যাঁ,
তৃতীয় পুরস্কার বিজয়ী নম্বর হিসেবে আমরা আপাতত যে নম্বরটি পেয়েছি সেটি ছ সাত আট পাঁচ পাঁচ শূন্য আট। আমি আবার বলছি ছ সাত আট পাঁচ পাঁচ শূন্য আট।
Not seen.
দুঃখিত, এই টিকিটটি বিক্রি হয়নি।
অনেকটা হাউজি খেলার মতোই।
এবার এবারে আমরা যে নম্বরটি পেয়েছি সেটা হলো ঘ ছয় শূন্য পাঁচ নয় এক নয়। আমি আবার বলছি ঘ ছয় শূন্য পাঁচ নয় এক নয়।
Internet record, internet record official B F F.
দুঃখিত, এটিও বিক্রি হয়নি।
যদি আমরা ছয় থেকে আসতাম তাহলে তো ইফতারি হয়ে যেত। দেখেন
এটা গ সাত ছয় চার ছয় শূন্য সাত। আমি আবার বলছি গ সাত ছয় চার ছয় শূন্য সাত। দুঃখিত, এটিও বিক্রি হয়নি।
এইটা পাইছি, এটা কারণে শূন্য উঠছে তো।
ছ এক ছয় শূন্য পাঁচ ছয় তিন। আমি আবার বলছি ছ এক ছয় শূন্য পাঁচ ছয় তিন।
হুম
আনসোল্ড।
দুঃখিত, এটিও বিক্রি হয়নি।
আব্দুল কাদের ভাই এর মাঝখানে।
ঘ
এবার হবে মনে হয় এক আর
এবার যে আমরা নম্বরটি পেয়েছি সেটি খ ঘ দুই ছয় এক দুই নয় নয়। আমি আবার বলছি ঘ দুই ছয় এক দুই নয় নয়।
সৌদি
আমরা তৃতীয় পুরস্কার বিজয়ী নম্বর পেয়ে গেলাম। এবার আমরা চতুর্থ পুরস্কার বিজয়ী পাঁচটি নম্বর গঠন করব। চতুর্থ পুরস্কার পাঁচটি,
আপনার আপনার কথা
ভাইয়া পিছনে আসেন গেছে
সংবাদ সাংবাদিক ভাইদের বলেন, নিয়ম আছে
দুই চার। আমরা চতুর্থ পুরস্কারের প্রথম নম্বরটি পেয়ে গেলাম। এবার আমরা চতুর্থ পুরস্কারের দ্বিতীয় নম্বরটি গঠন করব। চতুর্থ পুরস্কারের দ্বিতীয় নম্বর হিসেবে আমরা যে নম্বরটি পেয়েছি সেটি ছ আট তিন নয় আট তিন সাত। আমি আবার বলছি ছ আট তিন নয় দুই নয় শূন্য শূন্য নয়। চতুর্থ পুরস্কারের দ্বিতীয় নম্বর হিসেবে আমরা যে নম্বরটি পেয়েছি এখন সেটি খ এক দুই নয় শূন্য শূন্য নয়। আমি আবার বলছি এক দুই নয় শূন্য শূন্য নয়। আমরা চতুর্থ পুরস্কারের দ্বিতীয় পুরস্কার হিসেবে যে নম্বরটি পেয়ে গেলাম সেটি হলো খ দ্বিতীয় নম্বর হিসেবে আমরা এবারে যে নম্বর,
নিচে হয়ে গেছে লিখতেন না নিচে নিচে নিচে
দুঃখিত এটিও নম্বরটি পেয়েছি সেটি হলো জ। পুরস্কারের তৃতীয় পুরস্কার পেয়ে গেলাম। এবার আমরা চতুর্থ পুরস্কারের চতুর্থ নম্বর তিন আট তিন পাঁচ তিন পাঁচ।
নম্বরটি পেয়েছি সেটি হলো জ তিন আট তিন পাঁচ তিন পাঁচ। আমি আবার বলছি জ তিন আট তিন পাঁচ তিন পাঁচ।
পাঁচ তিন পাঁচ না।
তিন আট তিন পাঁচ গঠন করব। ছয় তিন দুই নয় দুই ছয়, জ ছয় তিন দুই নয় দুই ছয়। পঞ্চম পুরস্কার গঠন করব। পঞ্চম পুরস্কার ছ নয় এক সাত এক সাত শূন্য। আমি আবার বলছি ঝ নয় এক সাত এক সাত শূন্য। আমরা চতুর্থ পুরস্কারের চতুর্থ নম্বরটি পেয়ে গেলাম, সেটা হলো জ নয় এক সাত এক সাত শূন্য। চতুর্থ পুরস্কারের পঞ্চম নম্বর হিসেবে আমরা যে নম্বরটি পেয়েছি সেটি হলো নিয় এক তিন চার ছয় এক তিন। আমি আবার বলছি নিয় এক তিন চার ছয় এক তিন। আমরা চতুর্থ পুরস্কারের পঞ্চম নম্বর পেয়ে গেলাম নিয় এক তিন চার ছয় এক তিন। এবার আমরা পঞ্চম পুরস্কার গঠন করব। পঞ্চম পুরস্কার ছয়টি। তিন। আমি আবার বলছি ও চার চার শূন্য পাঁচ তিন তিন ছয় এক সাত। আমরা পঞ্চম পুরস্কারের প্রথম নম্বরটি পেয়ে গেলাম ক এক দুই আট ছয় এক সাত। আমি আবার বলছি ও দুই এক সাত আট আট তিন। দুঃখিত, এটি বিক্রি হয়নি। শূন্য ছয় চার ছয় এক। আমি আবার।
এবার আমরা যে নম্বরটি পেয়েছি সেটি হলো বর্গীয় জ দুই সাত পাঁচ শূন্য শূন্য তিন। আমি আবার বলছি বর্গীয় জ দুই সাত পাঁচ শূন্য শূন্য তিন। আমরা পঞ্চম পুরস্কারের দ্বিতীয় পুরস্কারটি পেয়ে গেলাম বর্গীয় জ দুই সাত পাঁচ শূন্য শূন্য তিন আট নয়। আমি আবার শূন্য তিন। পঞ্চম পুরস্কারের পঞ্চম পুরস্কারের তৃতীয় নম্বর হিসেবে আমরা যে নম্বরটি পেয়েছি সেটি হল ঝ সাত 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 তিন আট নয়। আমি আবার বলছি ঝ সাত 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 তিন আট নয়। আমি এবার আমরা পেয়েছি সেটি হলো ছ ছয় চার তিন আট তিন নয়। আমি আবার বলছি ছ ছয় চার তিন আট তিন নয়। আমরা পঞ্চম পুরস্কারের দ্বিতীয় নম্বরটি পেয়ে গেলাম ছ ছয় চার তিন আট তিন নয়।
নিও চার দুই আট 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 চার। আমি আবার বলছি নিও চার দুই আট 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 চার। দুঃখিত, এটি দুই সাত এক। আমি আবার বলছি ক এক এক নয় দুই সাত এক। আমরা পঞ্চম পুরস্কারের চতুর্থ নম্বরটি পেয়ে গেলাম। এবার আমরা পঞ্চম পুরস্কারের পঞ্চম নম্বর গঠন করব। এবার আমরা যে নম্বরটি পেয়েছি সেটি ঘ সাত নয় সাত তিন সাত ছয়। আমি আবার বলছি ঘ সাত নয় সাত তিন সাত ছয়। দুঃখিত, এটিও বিক্রি হয়নি। এবার আমরা যে নম্বরটি পেয়েছি সেটি নিও চার দুই আট শূন্য চার আট। আমি আবার বলছি নিও চার দুই আট শূন্য চার আট। দুঃখিত, এটিও বিক্রি হয়নি। এবার আমরা যে নম্বরটি পেয়েছি সেটি ঝ ছয় এক পাঁচ ছয় নয় দুই। আমি আবার বলছি ঝ ছয় এক পাঁচ ছয় নয় দুই। দুঃখিত, এটিও বিক্রি হয়নি।
এবারে যে নম্বরটি আমরা পেয়েছি গ সাত তিন নয় পাঁচ এক চার। আবার আবার বলছি গ সাত তিন নয় পাঁচ এক চার। দুঃখিত, এটিও বিক্রি হয়নি। এবারে যে নম্বরটি আমরা পেয়েছি সেটি হলো জ নয় সাত দুই এক আট এক। আমি আবার বলছি ঝ নয় সাত দুই এক আট এক। আমরা পঞ্চম পুরস্কারের পঞ্চম নম্বরটি পেয়ে গেলাম ঝ নয় সাত দুই এক আট এক। ঠিক আছে, ষষ্ঠ পুরস্কার। ষষ্ঠ পুরস্কার।
হুম হুম হুম।
এবারে যে নম্বরটি আমরা পেয়েছি সেটি হল ক এক শূন্য ছয় শূন্য সাত এক। আমি আবার বলছি ক এক শূন্য ছয় শূন্য সাত এক। আমরা পঞ্চম পুরস্কারে ষষ্ঠ পুরস্কার পেয়ে গেলাম। এরপরে আমাদের রয়ে গেছে ষষ্ঠ পুরস্কার। ষষ্ঠ পুরস্কার ছয়শো দশটি। এটি কম্পিউটারের সফটওয়্যারের মাধ্যমে নম্বরটি গঠন করা হবে। এটি সকল সিরিজের জন্য প্রযোজ্য। এটি আর আমরা এই ড্রাম পদ্ধতিতে করব না, এটি আমাদের কম্পিউটারে একটা সফটওয়্যার আছে, ওই সফটওয়্যারের মাধ্যমে গঠন করা হবে নম্বর। সবাইকে ধন্যবাদ।
আরে রাতে এসে মিটিং করতেছেন নাকি? আরে আছে মিটিং আছে সব।
কইছেন আমারে কখন আইসে আমি তো মাইরা লাইছি আগে আগে। আমি তো আমি তো বস।